এই যে আমাদের, আমরা এবছর প্রথম আজকে আম মাখাইতে যাচ্ছি। এই যে আমাদের আম কুড়ানোর প্রসেসিং চলছে, সেই ছোটবেলার মতো আমরা আম, এটা অবশ্য একটা গোরস্থান। হুম, এই যে এখানে আম, সবাই আমরা সবার প্রচেষ্টা চলছে আম কুড়ানোর জন্য। এই যে আমাদের ইমন, সে বড় একটা আম নিয়ে আসছে। এই যে এই যে আমাদের দেখি, এই যে আমাদের বড় ভাই সাইফান ভাই, সে এই যে সে আমাদের সাথে আছে। তারপরে
এই যে অনেকটি পাইছি,
এই যে সে অনেকগুলা অলরেডি, এখন সে ওখান থেকে চলে আসবে।
এখন এখান থেকে উঠে আসবে।
আর এই যে আমরা আপাতত এতগুলি আম ওঠানোর সক্ষম হয়েছি, ঠিক আছে। এখানে প্রচুর আম, প্রচুর।
আছে মুক্তা।
হ্যাঁ, এই যে সাইফান আম কুড়াচ্ছে। হে সাইফান, তুমি একটু উঠাও দেখি। হ্যাঁ হ্যাঁ, রাখো রাখো।
দাও আমার কাছে দাও, ফেলা কেন,
হ্যাঁ, এটা পচা না।
চল আমরা যেদিক কাম করি।
হ্যাঁ, এই যে আমিও আছি ক্যামেরার বাইরে। আমাদের এখানে অনেক বড় বড় আম হয়েছে, এটা আমরা এইসব আমরা খাবো পাকার পরে, ঠিক আছে। এগুলো আপাতত আমরা রেখে দিচ্ছি, এগুলো বড় হবে অনেক, ঠিক আছে। এই যে এখানে সর্বোচ্চ চেষ্টা চলতেছে আম কুড়ানোর। হ্যাঁ, এই যে সাইফান, তুমি একটু উঠাও দেখি, উঠাও তো। হ্যাঁ, অনেকগুলি আম সাইফান উঠাচ্ছে। হ্যাঁ, এই যে অনেক অনেক, এই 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 পড়ে গেল। খুবই মনোরম একটা পরিবেশে আমরা আম কুড়াচ্ছি।
আমি আমরা কি করব?
আম দিয়ে আমরা খাবো।
আম্মা খানা বানাবো।
হ্যাঁ
আম্মা খানা।
এই যে আম কুড়াইছি,
বলেছে কি গুগল ফটো।
এই যে এখন আমরা আম কাটার প্রসেসিং শুরু হয়ে গেছে।
ওই যে বাইরে গেছে ওটা।
এই যে আম কাটতেছি, এই যে আম কাটার লোক সবাই ভাই ব্রাদার। এই আমরা আম সংগ্রহ করেছি।
আম এত বড় কেন? হ্যাঁ,
হ্যাঁ, অনেক বড় আম।
এই যে আম কাটতেছে, এই যে
এখন তো আম এত আম আমের ছবি দেখাও।
আমি কিন্তু বাইতে
আম এত বড় কেন?
অনেক বড় বড় আমরা পাইছি। এই টাইমে এর চেয়ে বড় আম হয় না।
এই টাইমে সর্বোচ্চ আম আমরা আনছি।
কাটা চলতে থাকুক। এই যে আমরা বোম্বাই মরিচ দিতেছি, এই যে বোম্বাই মরিচ, এখানে আরো মরিচ আছে।
ওইখানে আরো অনেক মরিচ আছে।
আম মাখানোর প্রসেসিং।
এই আম ধোয়া হচ্ছে এখানে।
আমা খাইতে আম্মা
আর এই যে আম,
এটা ধোয়া হচ্ছে।
I হাইরে গ্রাম।
আম তো আম লাগতেছে না
সবকিছুই
এই যে
এগুলা।
দেখানো হবে।
ধোয়া হচ্ছে।
বিরিয়ানি হরি কষি
এই যে হ্যাঁ, ঘি ঢালা হচ্ছে, উপর থেকে ঢাল, মাসালা মরিচের স্পেশাল।
মাসালা, এটা আমরা সবখানে ব্যবহার করতে পারবো।
নে ডাল।
আম বেশি হয়ে গেছে মাখবে না।
খালি চুলার তালে থাকতেছে, চুলার তালে। আর।
কতদিন ছিল তো
ভাই মাছ কেনে না, আমাকে পানি আসছে না,
নামাই খেয়েছি, মাখছে না।
মাখানো হচ্ছে,
পানি হয়ে গেছে রে স্বাধীন।
পানি বেশি হয়ে গেছে, কারণ কি?
কারণ জল হয়েছে বেশি, স্বাধীন বেশি পানি দেওয়া।
এই যে খাচ্ছে,
ভালো হম
কেমন?
মিষ্টি হয়েছে কিন্তু ঝাল নাই।
সত্যি রিভিউ দিলাম না।
ভালো নাই? এই যে খাচ্ছে, কেমন লাগলো ফয়সালের?
তা আম মনে হইতেছে না।
হুম
অন্যরকম।
মিষ্টি হয়েছে কিন্তু ই হয় নাই।
এবার ঘুমাইতেছে লাবণীরা।
হ্যাঁ
আমি একটু খাই দেখি।
পানি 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 লাগতেছে এটা।
বোধহয় পানি দিয়েছে।
হুম, ভালো হয়েছে। তাহলে সম্পূর্ণ প্রসেস এখানে শেষ, বিদায়।
আর কঠিন জালের দরকার ছিল, জাল নেই।
আমরা খাইতে থাকবো।
এদিক।